रुख सार से बुर जरा पर्दा उठा दो रुख सार से बुरका का जरा पर्दा उठा दो, दो। लीला ही मुझे खुदा खुदादा देखा दो लीला ही मुझे खुदा खुदादा देखा दो आई बहर करम सद का हुसै निमने का आई बहर करम सदकाम्न आलिका प्यासा हो मुझे शरबत दीदार पिला दो प्यासा हो मुझे शरबत दीदार पिला दो दूर मैदूर मजबूर हो आई ही दयालो मय दूर हजबूर हो ऐसा ही दयालो দদার দে আওয়াজ শোন دیدار দা দিহ আওয়াজ শো এক কসম যোদন গা পেলা যা শাহন বা এক কসমে যদন গা বেলা যা শাহী না গে গায়ে গুনা দা শায় গে গায়ে গুণ বন্দায় খুদা চা হি মুলাকাত আন্দায় খুদা চা হোক উন কী মুলাকাত জলদি সে আবো হযরত কি না সিংহ জলদি সে আবো হজরত কি না সিংহ দুনিয়া নিচে বল শুধু আশার খেলা গর চ বুঝিলে বুঝবেন মনকে অপনার বাপর কোথা থেকে আগমন কোথায় যেতে হবে রে কে আনিল কি কারণে জানা নাই ববে শুনো হাফেসবুত কেবুল তা জানি মান তা গরম সবি যে সবি দিগর যে সবই দিগার নমি মানা দিত্ত কণ্ঠে হাফেজ কোহে ফুল তাজা ককানো এক রাত র কি দু রাত চিনি তোর জীবন পথে নৌকা চালাও ও ভাই বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই ডুবে গেলে বেলারে আর উঠে না বেঙ্গে গেলে বেলারে আর জমে না মতো কাশিন কুললো নাসিন সিন শারিবু কবর কুলো বাইতিন কুললো মরন থেকে যতই পালাও মরন তোমাই লইবে গিরি যদি আয়শুদ রাখাস পানে লোকাও শেতাই লাগিয়ে শিরি যদিও সদরা আঘাস পানি লোকাও শেতাই লাগিয়ে শিরি আই না মাত্র কোনো ইয়িকোয়ালাও কু তুম পিবসাই যেদিন তুমি এসেছিলে ববে খেঁদেছিলে তুমি একা হেসেছিল সবে এমন জীবন তুমি করহে গডাল মরণে হাসিবে তুমি কাদি বিভুবন, বন মরনে হাসিবে তুমি কাদি বিভুবন বন একা যাইবা একা সঙ্গে বাকি সঙ্গে দুটি নাম আল্লাহ আর নবী সঙ্গে দুটি নাম আল্লাহ আর নবী তার তুফি কুম আমরাই তিল মা তমসুম বিহমা। كتاب الله وسنه رسوله